সুপ্রিয় দর্শক প্রীতি এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমি আজকের কাকা আপার রান্নাঘর আমি আপনাদের সাথে আছি কাকা আপা জীবন থেকে মৃত্যু পর্যন্ত আমরা খাওয়া পছন্দ করি আমাকে দেখেও আপনারা বুঝতে পারছেন আমিও খাওয়া খুব পছন্দ করি তবে আজকে আমরা রান্না শিখাবো আপনাদের না শিখলে ঘাড়ে ধরে শিখাবো আর তা না শিখলে গলায় পাড়া দিয়ে শিখাব কারণ রান্না শেখানোর দায়িত্ব আমার আপনাদের না আসেন আজকে আমাদের এখানে একজন অতিথি আছে কেমন আছো ভালো আছে না তা কাকা আপার অনুষ্ঠানে তোমাকে কেমন কয়দিন যাবৎ না খেয়ে আছো তিন দিন যাব খুব একটা বেশি না আমি তো এক না খেয়ে থাকতে পারি না আমাকে দেখে বোঝে না হ্যাঁ তোমার শরীরটা তো অনেক গেছে আজকে আমরা যে রান্নাটা তোমাদেরকে শেখাবো দর্শকদেরকেও শেখাবো নুন দিয়ে ভাত ভাত এটা একটা কঠিন রেসিপি এটা আমি সহজ উপায়ে দর্শকদেরকে দেখাবো শেখাবো এবং তোমাকে খাওয়াবো এবং সাথে সাথে কিন্তু খেলাম আগে চল্লিশটা টাকা দাও চল্লিশটা টাকা আমি নিয়েছি কারণ আমি যে বাজার করছি বাজারের খরচ আছে না এটা আমার আমি কি ফ্রি ফ্রি খাওয়াবো নাকি হ্যাঁ হ্যাঁ ঠিক ভালো বলে তো তাহলে ঠিক আছে ঠিক আছে তোমার ধন্যবাদ লাগবে উপকরণ আমি তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ যেহেতু আমাদের চাল ভাত এটা ভাত কাটার জন্য দরকার নেই তাহলে আমরা ওইটা একটু ব্যবহার করবো না তবে আমরা সেটের কারণে সাথে আমাদের প্রথমে দরকার চাল চাল এই তো সোনা কত ভালো ছিল হ্যাঁ জীবনে চাষ করছো দেখতে মনে হয় যে সারা জীবন খেতে পোড়া থাকে তারে জাস করতে না হ্যাঁ দৃষ্টি আর যেহেতু লবণ দরকার নোনতা বলেছি এর জন্য বিভিন্ন ধরনের লবণ আছে আয়োডিন যুক্ত আয়োডিন ছাড়া ওর যেমন মনে হয় আয়োডিন ছাড়া ওর শরীরে কিছু না এর জন্য আমরা কিছু আয়োডিন যুক্ত লবণ নিয়েছি এবারে কিছু আয়োডিন দিব আর কি লাগবে বলো পানি পানিটা আপনার সব জায়গায় পাবেন পানি ড্রেন থেকে শুরু করে নদী নালা সমুদ্র সব জায়গায় পানি পাওয়া যায় এবং এই পানিটা খুব দরকারি আমাদের রান্নার জন্য চালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবো সাবান দিয়েও ধুইতে পারেন এমনিও ধুইতে পারেন ঠিক আছে হ্যাঁ তুমি একটু ধো যাও ওই কলের পরে সিপাই দিয়ে একটু ধুয়ে আনো যাও আমি ততক্ষণ দর্শকদের সাথে একটু কথা বলছি হ্যাঁ শুক্রিয়া দর্শক আমাদের অনুষ্ঠানে অনেক চমস্কার সংমস্কার রান্না হয় আর আমরা সবসময় খেয়াল রাখি আপনারা কি কি পছন্দ করবেন ভাবিরা ভাবিরদেরকে বলছি আপনারা আপনার স্বামীদেরকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবেন তাহলে দেখবেন আপনার বাধ্য থাকবে হ্যাঁ দুই নিয়ে আসো এত দেরি লাগে কেন হম যাও হ্যাঁ এখন আমরা একটু চাল দিয়ে দিচ্ছি হ্যাঁ প্রথমে আমরা চাল দেব জি তুমি একটু দাও ওই চুলকানির হাত থেকে দিবে না এটা দিয়ে দাও আমরা পরিষ্কার এবার লবণ দিব পরিমাণ মতো অথবা পরিমাণ ছাড়া সে প্রিয় দর্শক আপনারা দেখছেন লবণ দিচ্ছে পরিমাণ ছাড়া যার যা ইচ্ছা যার যেরকম মুখে ঢুকছি সে সেরকম আমি একটু লবণ বেশি খাই তাই একটু লবণ বেশি দিচ্ছি সবচেয়ে প্রয়োজনীয় বিষয় যেটা দিয়ে রান্না করতে হয় সেটাকে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই যার ইচ্ছা পানি দেওয়া দিলাম হ্যাঁ এখন চলো আমরা একটু খেলে আসি আপনারা ততক্ষণ কোথাও কিছু করে নেন আমরা আসছি ততক্ষণে রান্না হয়ে যাক এবং খেলে আসতেছি ধরো আমন্ত্রণ জানাচ্ছি কাকা আপার রান্নাঘর অনুষ্ঠানে হ্যাঁ ধরো আমরা কাকা আপার রান্নাঘর অনুষ্ঠানে আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা দিনে আবার আমন্ত্রণ একটু ধারা খেলা কেমন ছিল মজা লাগছে না আমারও মজা লাগছে সুপ্রিয় দর্শক আপনারা জানেন আমরা এখানে খেলাই এবং খাওয়াই সুপ্রিয় দর্শক আমাদের রান্না শেষ এবং আমাদের এখন পরিবেশনের পালা আপনারা সুন্দর করে এরকম একটা প্লেট নেবেন যার যার বাসায় প্লেট নাই তারা বাটিতে নিতে পারে অথবা এই যার হাতে হাতে বা যেকোনো কিছুতে নিতে পারে এই যে প্লেট এটা এটা কি কি বলে প্লেট না হ্যাঁ জীবনে দেখছো দেখছো না সারা জীবন কলা ঠিক আগে থেকে আমরা বেড়ে রেখেছি সাজিয়ে রেখেছি দেখো এটা যে রান্না হয়ে গেছে এই রান্না থেকে আমরা সব সময় আগে থেকে রান্না করা থাকে আপনারা যারা পৃথিবীর বিভিন্ন কুকিং শো দেখেন ভাবেন যে ওইখানেই রান্না করতেছে আসলে ওইখানে রান্না করে আগে থেকে ঘরে থেকে রান্না করে আনে পরে কাটিং করে আপনাদেরকে দেখানো হয় তা আমরাও সেই পলিসিতেই দেখাচ্ছি আগে কোনো রান্না বান্না নেই কিসের এত সময় আছে তোমারে আমার রান্না করে খাওয়ালে ভাত সব জিংড়া হয়ে গেছে শক্ত হয়ে গেছে তাও আমি খাইসা খাওয়াবো তুমি কি বলবা মজা হয়েছে আপনারা তার এক্সপ্রেশন দেখেই বুঝবেন হ্যাঁ ননটা ভাত খাপ খাপ খেলা খেলাইছি না খাব 가, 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 하거라. 하시. 케어를 খুব ভালো না ওর চেহারা দেখেই বোঝা যাচ্ছে খুব মজা হয়েছে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন মমতা ভাত মেহমান আসলে এবং হাজব্যান্ডরা যখন অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরবে আপনারা এটা খাওয়াবেন এবং তোমার মতো স্বাস্থ্যের লোকদের জন্য এটা খুব উপকারী খুব তাড়াতাড়ি আমার মতো হতে পারবা ওই দিকে থাকো ক্যামেরার দিকে থাকো হ্যাঁ সুপ্রিয় দর্শক আমরা দেখালাম আর কীভাবে নোনতা ভাত রান্না করতে হয় নোনতা ভাত নুন একটা কঠিন রেসিপি কিন্তু আমি সহজ উপায়ে আপনাদেরকে দেখালাম তাহলে আজকের মতো আমরা তোমাকে ধন্যবাদ একটা কষ্ট করে এসেছ এবং আমার সাথে খেলেছ খুব ভালো লাগলো এবং তুমি যাওয়ার সময় এটা নিয়ে যাও হ্যাঁ ধন্যবাদ এটা আর তোমাকে দিব না চল্লিশ টাকা এটা বাজার করে আমার খরচ হয়েছে নেক্সট অনুষ্ঠানে এই জিনিসটাই আবার ঘুরে ফেঁচায় দেখাবো খরচ কমাই পেতে হবে ঠিক আছে ধন্যবাদ সুপ্রিয় দর্শক আগামী আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে আবার আমি কাকা আপা আসবো আপনাদেরকে রান্না দেখাবো শিখাবো এবং খেলাবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং শরীর আমার মতো করার চেষ্টা করবেন